আমার ধারণা আপনি কে ডিউটিতে ছিলেন জানেন না,
না স্যার ছিল তো আমার সাথে তো।
তাহলে তারা একটু ডাকেন,
আচ্ছা আচ্ছা অবশ্যই না স্যার, আমি স্যার স্যার যেটা নিউজ যেটা ছিল স্যার অবশ্যই আপনাকে দেখবো।
তাহলে ডাকেন। ওই যে সুমনকে, সুমনকে ডাকেন। সুমন ওনার সাথে কে ডিউটিতে ছিল ডাকেন।
এই শুনুন, মানে কার কথা বলছেন স্যার? সকালে মানে যে ছিল কার কথা বলছেন? ইয়ে তো ছিল, মুন ছিল, তারপর হচ্ছে
স্বাস্থ্য ভালো করে উনি কে, তারে ডাকেন।
ও আচ্ছা আচ্ছা
না স্বাস্থ্য ভালো করে ওই বলছে যে রুগী যে না ডাক্তার তো উনি যদি ডাক্তার না হয় উনি লেখলো কেন?
আচ্ছা
রুগী বলছে আমারে। আমি বললাম ডাক্তার তো চলে গেছে, আমি তো দেখছি খেয়াল করে যে উনি আমাদের ইয়ার সাথে চলে গেল, আপনার
শুধু এটাই না, ওরা কিন্তু বলে ফোনতে ফোনতেই রিপোর্ট করতে হবে, বাইরে কোথাও যদি করা হয় তাহলে সেই রিপোর্ট ছুড়ে ফেলাই দেয়।
ইয়ে আসলে বাপি ভাইয়ের সাথে চলে গেছে।
না স্যার, এমন কথা কি সে বলেছে?
এটা তো উনি বলতে পারবেন না, এটা তো বলতে
না এটা তো আমরা
এমন
পারবেন না।
আউটে না,
কথা কি সে বলেছে কি না? আমার তো মনে হয়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ মুন, তুমি হচ্ছে আরএমও স্যারের রুমে আসো। হ্যাঁ আরএমও স্যারের রুমে আসো।
আমাদের বিষয় হচ্ছে যিনি লিখছেন ওনার দরকার।
জি আচ্ছা আচ্ছা স্যার, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে মানে আমাদের হচ্ছে ইমার্জেন্সিতে, শুধুমাত্র ইমার্জেন্সিতে মানে এমবিবিএস ইন্টার্নদের রোস্টার থাকে না। হ্যাঁ, ওদের যে রোস্টারটা থাকে মেডিসিন, গাইনি, সার্জারি, আউটডোর সব ডিপার্টমেন্টে থাকে, কিন্তু আমাদের ওখানে থাকে না।
তাহলে এখন আপনার নাম দিয়ে
হ্যাঁ, এই জন্য হচ্ছে গিয়ে ওদের হচ্ছে আমাদের ডিএফ যে অ্যাসিস্ট্যান্ট যারা, এটা সিএমও অ্যাসিস্ট্যান্ট, ওরা হচ্ছে স্যার আমাদের ইমার্জেন্সি হেল্প করে। স্যার আমি তো এখানে আমি আসি, আমি তো আগে গাইনিতে ছিলাম, এখানে তো আমি আসি যে কয়দিন, আমি এটাই দেখতেছি যে ওরাই থাকে, ওরাই রোস্টার ডিউটি করে, আমি তো এরকমই দেখছি আর কি।
ওরা যে আপনাদের নামে প্রেসক্রিপশন লিখে ফেলাচ্ছে,
ওদের তো স্যার আবার ইমার্জেন্সি ড্রাগ ছাড়া অন্য কিছু লেখার ওদের ইয়ে নাই
লিখছে তো এই যে এটা, এটা তো আপনার আপনার নামেই লিখছে, আপনার তো ই নাই, স্বাক্ষর নাই।
লিখতে তো আপনার নামে লিখতেছে তো, আপনার নামে লিখতেছে।
স্যার। ওখানে স্যার হচ্ছে আমার ইমার্জেন্সি স্যার স্যার কিটোরোলাক আর পেশেন্টের হচ্ছে যে ইমার্জেন্সি দেওয়া আছে, তার মানে আমাদের এখানে আসলে যে নেই এভাবেই দেওয়া হয়। আমি স্যার আমি এখান থেকে আসার পর থেকে এরকমই দেখছি, ওরা রোস্টার মানে আমি চলে গেলাম, আমি যখন আর ওরা আসে, এই জন্যই স্যার দেওয়া।
এটা কি আপনার লেখা? এটা তো আপনার লেখা না, কারণ
না স্যার এটা আমার এবার আমার হাতের লেখা না, কিন্তু স্যার এটা
উনি নিজেই বলছেন আমারে ডাক্তার সাহেব লেখে নাই,
আপনি তখন ছিলেন না, তখন লিখেছে,
জি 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 আমার
আপনি যখন ছিলেন না তখন লিখছেন,
আপনি তখন ছিলেন না।
জি জি
তাহলে আপনার সে দোষী বানাচ্ছে না?
এখানে স্যার হচ্ছে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট। স্যার আমি স্যার আপনাকে এটাই বলছি যে ওরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হিসেবে এভাবে থাকে।
এই জন্যই তারে দরকার যে ও কেন আপনার অনুমতি ছাড়া লিখলো, এই জন্যই ওনারে ডাকতে বলছে।
জি স্যার আমি
ডাকেন,
জি স্যার ফোন দেওয়া হচ্ছে,
আসবে বলে মনে হয় না।
আমি এসে ওকে দেখিনি স্যার।
আপনি কিভাবে দেখবেন? ও তো ওই জায়গা বসে নাই, ও বিভিন্ন জায়গা যাইয়ে যাইয়ে স্লিপ দিচ্ছে, কিভাবে
না ও মানে মানে কোথাও করতে হবে এরকম কিছু বলে দিয়েছে বলে আমার মনে হয় না, এরকম কিছু বলেছে স্যার আপনাদের?
হচ্ছে যে ইয়ার রুমের সামনে।
ইয়েও চিনার কথা, ব্যান্ডেজ করলো সে কই? আপনি তো চিনার কথা, আপনি কেন কথা বলছেন না?
ও ওই তো স্যার আসছে।
চলে গেলেন কেন? প্রথম প্রশ্ন এই ছেলে, এই ছেলে, এই ছেলে
এই ছেলে না তো, এটা হচ্ছে আপনি ধরেছেন হচ্ছে ব্যান্ডেজের রুমের সামনে থেকে, কিন্তু
ইনি থাকেন, উনি উনি লেখেন,
এই রুমে ইনি থাকেন,
ইমার্জেন্সিতে আরেকটা ছেলে ছিল, টুপি পরা, ওই ছেলেটা কই?
আপনি চলে গেলেন কেন?
ম্যাডাম
হ্যাঁ,
ম্যাডামকে ডাকার জন্য চলে গেছি।
ম্যাডাম তো এই জায়গায়, আপনি দুই তিন ঘন্টা ধরে আমরা এই জায়গায় বসে আছি, চলে গেলেন কেন? আমি তো থাকতে বলছি।
আমি এই সামনে ম্যাডাম বললো
আপনি ম্যাডামের সামনে লিখছেন প্রেসক্রিপশনটা? প্রেসক্রিপশনটা কি ম্যাডামের সামনে লিখছেন?
ম্যাডাম ম্যাডাম
ম্যাডাম বলছেন যে ম্যাডামের হাতের লেখা না,
ম্যাডাম হাতে লেখা না, আমারই হাতে লেখা।
তাহলে আপনি ম্যাডামের অনুপস্থিতিতে লেখলেন কিভাবে?
তখন তো ম্যাডাম ছিল না।
ম্যাডাম যখন ছিল না আমিও ছিলাম না, আমি তো ওই সামনে ঘোরাঘুরি করছি।
এই যে এটা তো আপনি লেখছেন, এটা তো আপনার ম্যাডামের উপস্থিতিতে লেখেন নাই।
জি, এটা আমার লেখা। মানে ম্যাডাম যখন চলে গেছে আমিও ম্যাডামের সাথে সাথে বের হয়ে গেছি।
হ্যাঁ নার মাধ্যমে দেন, ম্যাডামের উপস্থিতিতে লেখছেন?
জি স্যার, ম্যাডাম উপস্থিতিতে লেখা হয়েছে।
না, লেখা হয় না। এটা কি লেখছেন কিনা স্পেসিফিক প্রশ্ন। এটা উনি বলছেন ওনার হাতের লেখা না, ম্যাডামের উপস্থিতিতে লিখছেন কি হ বা না?
স্যার, আমারই তো হাতে লেখা স্যার।
না না,
প্রশ্নের উত্তর দেখছেন ঘুরে দিচ্ছেন।
আপনি ওটা যখন লেখেন ম্যাডাম তখন উপস্থিত ছিলেন কিনা?
এদিকে তাকায় বলেন।
ম্যাডাম মানে এটাই শেষ প্রেসক্রিপশন ছিল স্যার।
আবার আবার দেখেন
ম্যাডাম চলে যাওয়ার পরে আপনি এটা করলেন না?
না, ম্যাডাম চলে যাওয়ার পর না, ম্যাডাম মানে এটা এটা দেখেই ম্যাডাম এটা দেখেই ম্যাডাম বের হয়ে গেল আর কি।
এটা কি ম্যাডামের সামনে লিখছেন? এটা কি ম্যাডামের সামনে লিখছেন? এটা ম্যাডামের সামনে লিখেন নাই।
রোগী নিজে
ভিডিও, অডিও ভিডিও সব আছে। বলেন লিখছেন, তাহলে আমি ভিডিও দেখাবো। তাহলে ম্যাডামের সামনে লিখছেন?
মানে ম্যাডাম যাওয়ার সময় বলে গেল যে এটা এরকম দিয়ে তারপরে আমি বেরোয় গেলাম, তুমি আসো। ম্যাডাম আর কি এই ওষুধের
আমরা তো ফলো করতেছি ভাই, আমরা তো ওনারে দেখছি, আমরা উনিও খেয়াল করছেন, আমরা ডাক্তার ওই যে বাপ্পি ভাইয়ের সাথে ঢুকছি, আমরা খেয়াল করছি।
উনি বের হওয়ার মিনিমাম দশ পনেরো মিনিট আগে আসছি আমরা।
সুতরাং আপনি তো ম্যাডামের সামনে এটা লেখেন নাই, লেখছেন না লেখেন নাই, কি উত্তর দেন? তাহলে ম্যাডামের অনুপস্থিতিতে কেন লেখছেন? এটা তো লেখার সুযোগ আপনার নেই। উনি বললে তখন হয়তো সহযোগিতার ক্ষেত্রে লিখতে পারেন, এই তো। কিন্তু আপনি ম্যাডামের অনুপস্থিতিতে, ডাক্তারের অনুপস্থিতিতে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছেন।
ম্যাডাম অনুমতি দিয়েছে,
এখন যদি ম্যাডামকে তার অনুপস্থিতিতে অনুমতি দিছে,
ম্যাডাম তো এটাই বলে গেছে।
আপনি বলেন তাহলে,
হ্যাঁ স্যার, ব্যাপারটা হচ্ছে আমি যেটাই বলছি স্যার, আমাদের এখানে আসলে ইন্টার্ন এমবিবিএস নেই যেহেতু, ওরা হচ্ছে গিয়ে স্যার, স্যার আপনি তো স্যার জানেন স্যার, তার মানে ওরা আমাদের মানে রোস্টার রোস্টার করে স্যার ওরা থাকে আমাদের সাথে, আমাদের সাথে সহযোগী হিসেবে থাকে, ওরা থাকে স্যার, ওরা আমাদের হেল্প করে।
আপনি ওনারে বলেন, আমি তো এই বিষয়ে বুঝবো না, আমি তো বলেন। আপনারাই সলিউশন দেন ডাক্তাররা তাহলে
কারণ ইমার্জেন্সি যে পরিমাণ রাশ যে পরিমাণ রাশ আসে
হেল্প করে, কিন্তু আপনার অনুপস্থিতিতে কি প্রেসক্রিপশন লিখতে পারবে?
না স্যার, ওরা স্যার বড় টাকা অবশ্যই লিখতে পারবে না, ওটিসি ড্রাগস ওনারা আমি ইমার্জেন্সি ম্যানেজমেন্টটা দেয় স্যার।
শুনে ওনাকে আমাদের স্যার ধরেছে, কিন্তু আমি আরেকজনকে চেয়েছি, ঠিক আছে?
জি স্যার। আচ্ছা
ইমার্জেন্সি তো আরেকজন ছিল, সে মিনিমাম দশটা প্রেসক্রিপশন করেছে, লিখে চার্জ করার পরে আমি ওনাদের সহযোগিতা নেওয়ার জন্য কাছে গিয়েছি, ঠিক এই মুহূর্তে আশিক ঢুকেছে, ও একটা রোগী দেখেছে।
আচ্ছা,
তখন আমার আমাদের বক্তব্য হচ্ছে যে এটা আপনার সহযোগী ঠিক আছে, আপনার পেশেন্টের সহযোগী।
অবশ্যই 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 স্যার, টাইম মানে হুম
এখন আপনি যেহেতু ইমার্জেন্সিতে নেই, ইমার্জেন্সি একটা ভাইটাল জায়গা, ওইখানে একজন কাউকে দায়িত্ব দেওয়া উচিত ছিল, সেটা আর এমও আপনার যেহেতু একটা দাপ্তরিক কাজ আছে।
সেটা ওনারা বুঝবে, সেটা
স্যার আমি রাজীব দাকে ফোন করছিলাম, রাজীব দা চলে আসছিলেন।
ওইটা আমাদের বিষয় না। আমরা আবারও বলতেছি, আপনি একটু খেয়াল করেন, ওনার কি
জি স্যার, রাজীব রাজীব দা এসেছে। জি রাজীব দা এসেছিলেন।
এগুলোর কারণে আমাদের ডাক্তার সোসাইটিতে আমরা আমরা লজ্জিত হচ্ছি।
অনুমতি দিয়েছেন কিনা আপনার অনুপস্থিতিতে লেখা।
জি স্যার, জি স্যার,
বিষয়টা হচ্ছে এরকম যে পাশই করে না ম্যাটস, যে লেখার কোনো অধিকার নাই, তাকে আমরা হেল্পিং নিচ্ছি ঠিক আছে, কিন্তু প্রেসক্রিপশন প্রেসক্রিপশন করতেছি, তাও আবার একজন ডাক্তারের অ্যাবসেন্ট, এটা উচিত হয় নাই আসলে, আমরা এটা মনে করতেছি।
জি স্যার, জি স্যার। স্যার আমার ওরা যে দুজন ছিল ওরা পাস করছে, ওদের রেজিস্ট্রেশন নাম্বারটাও আছে, এই জন্য স্যার ওরা দুজন ছিল।
স্যার আমি বিএমএসসি রেজিস্ট্রেশন আছে স্যার।
স্যার ওরা দুজনের বিএমসি রেজিস্ট্রেশনটা আছে, এই জন্যই স্যার।
তো আপনি কি না আপনি অনুমতি দিচ্ছেন যে আপনার অনুপস্থিতি লেখা?
না সেটা তো অবশ্যই না স্যার, কারণ এগুলো সবগুলো আমার পার্সোনাল সাইন দেওয়ার কথা।
তাহলে অনুমতি যদি না দেন তাহলে আপনার বিনা অনুমতিতে উনি লিখছেন, এই তো। আর এই প্রেসক্রিপশনে কি কি লিখবেন সেটা তো আর ম্যাডামের কাছে শুনেন নাই,
ম্যাডাম তো বলে গেছেন যে আপাতত রাজীব স্যার আসতেছে, ইমার্জেন্সি যেগুলো ওটিসি ড্রাগ যেগুলো আমরা বিএমএফ যারা লিখতে পারি, আমাদের লেখার তো কিছু ওটিসি ড্রাগ দায়িত্ব মানে অধিকার আছে আমাদের লেখা।
ইমার্জেন্সি
আমার বিএমডিসি স্যার,
ওনার অনুপস্থিতিতে লিখতে পারবে কিনা
আচ্ছা, যদি ইন্টারনেট শেষ হয়ে যায় হাসপাতালে আপনাদের
স্যার,
আমার
কাজ কি?
মানে স্যার ওরা তো হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ওরা হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট সহকারী।
আমি এদের পোস্ট ডিপ্লোমা ট্রেনিং করতেছি, পিডিটি ট্রেনিং, আমার কাগজপত্র সবই
এটা
হ্যাঁ স্যার, জি
আছে, আমার
এটা সমস্যা নাই, কিন্তু
স্যার, মানে ওরা
এই আইডি কার্ড
আপনার
স্যার আমাদের মেজর ড্রাগ বা মেজর ম্যানেজমেন্ট ওরা ওরা পারবে না।
আছে।
ওটিসি যে হেল্পিং যেগুলা, পেশেন্টগুলো যখন স্যার,
আচ্ছা দেখেন মেজর না নন মেজর আমি জানি না,
Over the counter.
G স্যার, হ্যাঁ স্যার এটাই স্যার বলছি, কারণ পেশেন্টরা যখন আসে রাশ ভাবে আসে, আমরা অ্যাটেন্ড করি, আমরা ওদেরকে ডিরেকশন তো ওভাবে লেখে, কারণ
আমাদের ওটিসি যেগুলো স্যার ওগুলো আমাদের।
কিন্তু উনি এটা বাইরে যায় লিখছে, বাইরে যায় লিখছে।
সবাই থাকলেই আমাদের ম্যানেজমেন্ট হয়, ম্যানেজমেন্টটা হয় না হলে। স্যার আমাদের যে বড় বড় মেডিকেল কলেজগুলো আছে সব দেশে, সব জায়গাতে স্যার ইমার্জেন্সিতে ইন্টার্ন এমবিবিএস ডক্টর থাকেন, যার জন্য কোনো রাস্তার সমস্যা হয় না, এভাবে ম্যানেজমেন্ট হয়। কিন্তু আমাদের কুষ্টিয়া মেডিকেল একমাত্র শুধু মানে ইন্টার্ন এমবিবিএস নেই, ওদের লগ বুকেই নাই, আমাদের রোস্টারে নাই, তার জন্য আমাদের তো ইমার্জেন্সি একজন থেকে চালানো যায়, তখন তো ওদের হেল্পিং লাগে, তখন আর কি ওরা আসে স্যার। আর স্যার আমি যখন থেকে আসি স্যার, আমি তখন থেকে দেখি স্যার এভাবেই আসে স্যার।
এখন যদি আপনার এই
আমি যেখানে স্যার বেশি দিন আসিনি, এভাবে স্যার ওরা, আমি আমি চলে গেলে আরেকজন আসবে, আরেকজন আসবে।
এই
না, আপনার সাথে কোনো সম্পর্ক নাই কিন্তু এটা।
না স্যার আমি স্যার আমি সিস্টেমের কথাটাই বলছি স্যার, মানে ব্যাপারটা হচ্ছে ওরাই হেল্প করে স্যার, কারণ ওরা তো অ্যাসিস্ট্যান্ট।
আপনি নিজের উপরে নিচ্ছেন বারবার,
আপনার এই সিস্টেমে তো চিকিৎসা সেবা চলতে পারে না, চলতে পারে?
চিকিৎসা সেবা সিস্টেম ছাড়া সিস্টেমে অবশ্যই সমস্যা আছে, এটা এখন ঠিক করতে হবে।
আপনার কাছে কি মনে হয় যে আসলে এই সিস্টেমটা কেমন?
আমি আমি এটাই বলছি যে আমাদের ইন্টার্ন ডক্টর অবশ্যই দেওয়া উচিত, ইন্টার্ন যেখানে মেডিকেল কলেজ।
এই জায়গা দুইটা জিনিস এত বিস্তারিত না, নিজের উপর নিয়েন না, বিস্তারিত না।
জি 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 জি
আপনার অনুপস্থিতিতে উনি লেখার অনুমতি দিচ্ছেন, যদি দিয়ে থাকেন তাহলে তো সেটা আপনার অথরিটির সাথে কথা বলতে হবে না, আর যদি আপনি না দিয়ে থাকেন তাহলে তার বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মানে আপনি অনুপস্থিত থাকা অবস্থায় উনি একটা প্রেসক্রিপশন করেছেন, এটা কি আপনার অনুমতিতে না বিনা অনুমতি?
স্যার, ইমার্জেন্সি পেশেন্ট আসলে আমরা কিছু ম্যানেজমেন্ট দেই, এর বাইরে ওরা কিছু দিতে পারে না স্যার, ওর পারে না।
এখন কি সেটা এই ম্যানেজমেন্টের মধ্যে পড়ছে?
ইমার্জেন্সি স্যার, স্যার দেখেন কিটোরোলাক অ্যান্টি আলসারেন্ট দেওয়া আছে, মানে একটা পেশেন্টের যে পেইন বা থাকে ওইটা ছিল।
এখন এটা যদি ভুল করে অন্য কিছু দিয়ে দিত আপনার দোষ হইত, সে দায় কে নিতে বলেন?
অবশ্যই স্যার, অবশ্যই না স্যার, মানে আমি স্যার ওরা যে দুজন থাকে ওরা আমাদের রেজিস্ট্রেশন আছে, ওরা হচ্ছে যেটা ভুল দেয় না এমন দুজনই দুজনই খালি আমার সাথে থাকে যারা হচ্ছে রেজিস্ট্রেশন আছে অলরেডি পাস করে গিয়েছে।
তখন তো হাসপাতালে এর তো নাম টাম নাই কোথাও, এবং এরে আমরা দাঁড়াইতে পারলে সে চলে গেল, দুই ঘন্টা পর আসছে।
ভয় ভয় পেয়েছে
হয়ে চলে গেছে। আমি ম্যাডাম
ওনার সুমন নিয়ে আসেন, সুমন কই?
স্যার। আমি ফোন দিলাম, ও ফোন দিলাম স্যার চলে আসলো আর কি।
সুমন ওনার ডিউটি রেজিস্টার দেখান, নাম আছে ওনার, তাহলে কিভাবে আসলো? কারো তো পারমিশন লাগবে।
স্যার মানে ইমার্জেন্সি আসলে এটা আমাদের রোস্টারটা নেই স্যার, এটা আমরা অবশ্যই স্বীকার করছি যে এটা আমাদের এবার রোস্টারটা নেই। একবার কোভিডের মাঝে যখন স্যার আমি যখন আসছি তখন স্যার কোভিড ছিল, তখন থেকে স্যার ইন্টার্নরা তো ইন্টার্ন জয়েন করে নাই, তখন থেকে স্যার ওই ডিএমএফ ম্যাটসরা তখন থেকে স্যার আমাদের এখানে থাকে। আমি স্যার এখানে আসছি কোভিডের সময়, তখন এসে দেখি যে ইন্টার্নিরা হচ্ছে কোভিডের ভয়ে স্যার তারা জয়েন করে নাই, তখন থেকে আর কি মানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ওরা স্যার আমাদেরকে হেল্প করে, ওরাই পিপি পরে, ওরাই বাইরে বসতো, ওরাই তখন থেকে হেল্প করে
তাদের কি হেল্প করার জন্য আপনারা ডেকেছেন না?
স্যার। ওরা তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট স্যার, মানে ওদের ইন্টার্নি পোস্টিংটা স্যার আমাদের ইমার্জেন্সিতে আছে, মানে ওদের লগবুকে আছে যে ইমার্জেন্সিতে ওদের এক মাস করে করে থাকে।
ঠিক আছে,
যেমন স্যার যে আশিক ও যে ওর ওর আছে, ও বর্তমানে গাইনিতে আছে, তাও ওকে মাঝে মধ্যে নিয়ে আসি যে তুমি গাইনি ডিউটিটা কমপ্লিট করে আমাকে একটু হেল্প করো।
উনি কি আছেন কিনা?
ইমার্জেন্সি তো অনেক রাশ থাকে পেশেন্টের, তো ওরা অ্যাসিস্ট্যান্ট, ওরা ওদের ইমার্জেন্সি রোস্টার ওরা ডিউটি করে
তাহলে তো যেই প্রশ্ন হয়ে যাচ্ছে, এরা হয়তো লাইভ করতেছে, এখন তো তাহলে আপনারাই তো তাদের রাখছেন, এরা তো অন্যায় কাজ করছে। প্রমাণ তো নেই, হাজার হাজার মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে
স্যার। ওটা যেটা আপনি দেখালেন ওটা যদি এমন হয়ে থাকে তো অবশ্যই ওটা অন্যায়। আপনি যেটা বললেন যে ছবিতে, এটা অবশ্যই অন্যায়, এটা তো অবশ্যই অথেন্টিক না, এটা তো অবশ্যই অন্যায় যে ওইটা যদি
বললাম না যে আছে এখানে দেখেন,
হয়ে থাকে সেটা তো নির্দিষ্ট নির্দিষ্ট পাওয়াই যাচ্ছে।
এর অবশ্যই অন্যায়।
তারপরে এর সমাধানটা কি আছে?
এই বিষয়টা স্যার আমি এমন বলতে পারবো না যে কি করছে বা না লিখছে
এর এখানে অনেকগুলি প্রেসক্রিপশন আছে, কি ওষুধ লিখছে সব
ওরে মেসেজ দেয় যে আমাদের কিছু আর এক্স দিন, আমার খুব অর্থ কষ্ট আছে বা সমস্যা আছে, তো তাদেরকে
আরেক
স্যার। এইটা স্যার আপনাকে অবশ্যই তদন্ত করতে হবে, এই বিষয়টা আমি বলতে পারবো না।
ওষুধ দিয়ে আবার ছবি দেয়। না, ওরা স্বীকার করেছে, ওষুধ দেওয়া ছবি পাঠাই যে ভাই ঠিক আছে, আগে বললে আরো দিতে পারতাম।
জি স্যার, স্যার এটা এটা তো বলতে পারবো না, কারণ আমাদের কাছে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট দেয়া, ওটা এখন আমরা কিভাবে পার করবো এই জন্য আমরা তোদের হেল্পে রাখছি, এটা আমরা স্বীকার করছি। ওই বিষয়টা আমরা বলতে পারবো, এটা তদন্ত করতে হবে
তাহলে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে যাই, এখানে তো সমাধান হচ্ছে না, কারণ উনি তো বল ওনার দোষ আছে এটা বলছেন না।
স্যার। ওদের পোস্টটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
স্যার আপনাকে আমি বলি স্যার, আপনি তো ইয়ে আপনাকে যে হ্যাঁ স্যার অবশ্যই ভালো বুঝবে।
উনি ভালো বুঝবে। আমরা
আমি যখন স্যার এখানে প্রথম জয়েন করলাম তখনই কোভিড শুরু হলো আর কি। জি স্যার।
আজকের যে বিষয়টা হয়েছে এটার মধ্যে আমাদের ল্যাকিংস আছে।
জি জি স্যার।
ঠিক আছে।
জি স্যার অবশ্যই স্যার, এটা আমি মানছি অবশ্যই।
এই জায়গা থেকে বের হতে হবে।
জি স্যার।
গতকাল গতকাল সিভিল সার্জন মহোদয় যেটা ওনার সমন্বয় মিটিংয়ে বললে আমরা বললাম যে আপনারা আগে দেখেন বা নাম দেন, তখন কিন্তু উনি বললেন যে সিভিল সার্জন মহোদয় তত্ত্বাবধায়ক মহোদয় দুজন ছিলেন যে আপনারা অভিযান শুরু করেন।
জি স্যার জি।
এখন আপনারা যদি বলেন ওনাদের ডাকছেন এবং আপনি অনুমতি দিচ্ছেন, তাহলে আমরা কাদের ধরবো বলেন?
না না আমি স্যার ওভাবে বলছি না স্যার, আমি আপনাকে সিনারিওটা বললাম, অবশ্যই বিষয়টা আপনারা তদন্ত করে সিদ্ধান্ত আপনারাই নেবেন স্যার।
শর্ট পিরিয়ডের মধ্যে যে আপনার অ্যাবসেন্টে এই ঝামেলাটা হয়েছে,
উনি বাইরে যায় এটা লিখছে, বাইরে যায় লিখছেন না এই প্রেসক্রিপশনটা?
না স্যার, আমি প্রেসক্রিপশন লিখে তারপর বের হয়েছি, কারণ ম্যাডাম নাই তাই আর কি।
আপনার অনুপস্থিতিতে প্রেসক্রিপশনটা লিখছে, মুখে বলছে।
কিন্তু কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে ইমার্জেন্সির মতো একটা ভাইটাল জায়গাতে কেউ কেউ দায়িত্ব ছাড়া থাকলো কিভাবে?
এটা তো হচ্ছে এটা আট মাসের ওনারা দেখবে, এটা তো আর আমরা বলতে পারবো না।
সেই জায়গাতে তো প্রবলেমটা বের হয়ে আসছে।
এখন যদি আপনার অনুমতি ছাড়া লিখে উনি, তাহলে এক ধরনের বিষয়, আপনার অনুমতি নিয়ে লেখলে এক ধরনের বিষয়। আর দ্বিতীয় কথা, উনি যে ডকুমেন্টের ভিত্তিতে বা রিপ্রেজেন্টেটিভের ভিত্তিতে যদি লিখে থাকেন, তাদের রেফারেন্সে যে হোয়াটসঅ্যাপে দেখা যাচ্ছে তাদের রেফারেন্সে যদি লিখে থাকেন, তাহলে তো আসলে ওনাদের হয়ে উনি আসলে দালালি
সেটা তো উনি স্বীকার করেছে,
এটা তার নতুন তদন্ত দরকার নেই। এই হোয়াটসঅ্যাপে
জি স্যার, এটা স্যার আপনার আপনার তদন্ত করবেন, এই বিষয়ে আমি আমার আসলে কোনো বক্তব্য নাই। এটা স্যার আপনি যেটা বলবেন।
মানে ওনারা চিনেন কিনা এই ছেলে?
জি স্যার, ও তো স্যার ইয়েতে ইয়েতে গাইনিতে স্যার যে ইন্টার্ন করছে।
ইমার্জেন্সিতে বসে আপনার চেয়ারে বসে সে কিভাবে পেশেন্ট
স্যার ও তো ওর তো ইমার্জেন্সি তো পোস্টিং ছিল, রোস্টার তো আছে। আজকে মানে স্যার ওদের নির্দিষ্ট রোস্টার থাকে না, নির্দিষ্ট রোস্টার থাকে এক মাস স্যার, এক মাস থাকে, তারপরে মাঝে মধ্যে ওরা আসে, ওদের কমপ্লিট হয়ে গেলে আসে।
এখানে ইচ্ছা মতন কি সবকিছু করা যাবে? যার যার ইচ্ছা মতো শেষে যে
তাই মনে হচ্ছে।
হ্যাঁ, করা যাবে।
আমার মনে হয় তাহলে আমরা
মানে ইচ্ছা
অনুমোদন আছে, এখানে অনুমোদন আছে, এখানে স্যারের কাছে অ্যাপ্লিকেশন করলে অনুমোদন আছে।
আমাদের হচ্ছে যেহেতু রোস্টারে বিভিন্ন রোস্টারে নাম আছে, কিন্তু টাকা নিচ্ছে, এটা আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের সাথে আলোচনা করি, ওনাদের একটা মুসলিম। আর বাকি যারা আছে,
আচ্ছা, আপনাদের নামে যে অভিযোগ আছে সেই অভিযোগের প্রেক্ষিতে কিন্তু খারাপ ডিসিশন চলে আসতে পারে।
স্যার, এখন এই প্রেসক্রিপশনের বিষয় উনি বললো অনুমতি দিচ্ছে।
যে তিনশো টাকা নিচ্ছে সে থাকবে, উনি থাকবে, আর নার্সের হাজবেন্ড উনি থাকবে।
হ্যাঁ।
এই চারজনদের নিয়ে আমরা তত্ত্বাবধায়ক মহোদয়ের কাছে যাই। উনি আছেন?
উনি আছেন।
তাহলে একটু।
ফোন দেন না, বলেন যে আমরা পাঁচ মিনিট কথা বলবো, উনি ছাড়া সমাধান হচ্ছে।
আচ্ছা দিদি, একটা বিষয় আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে উনি যে আপনার নামে প্রেসক্রিপশন লিখছে, এটা তো আপনি এখন জানলেন, আপনার অনুপস্থিতিতে তো লিখছে, এতে আপনি সামান্যতম উদ্বিগ্ন কিনা?
উনি তো বললো অনুমতি আছে,
মানে আপনি উদ্বিগ্ন কিনা?
অনুমতি আছে সেটা তো সে নিজেই বললো।
ছাপের ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে কি ইমার্জেন্সি ড্রাগ, হ্যাঁ ইমার্জেন্সি যে আমরা ইমার্জেন্সি তো ম্যানেজমেন্ট করি, সেখানে সে ইমার্জেন্সি দুটো ড্রাগ লিখেছে আর কি। তো ওটিসি যেগুলো ড্রাগ, ওরা ওদের পদবিটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সহযোগী, ওরা এটা করে। হ্যাঁ, এটা আমি বললাম, আমি যখন থেকে আসছি তখন থেকে এভাবে রোস্টার ওরা ডিউটি করে, এরকমই করে।
মানে আপনার অনুমতি আছে,
আমি আমি এরকমই দেখছি, রোস্টার এরকম, রোস্টার রোস্টার এরকমই থাকে।
তারপরে আপনার স্বাক্ষরে এখানে আপনি উদ্বিগ্ন।
না আপনি অফিসিয়াল উনিকে অনুমতি দেয়া, এটা স্বীকার করা হয়েছে বারবার।
না, আমি জাস্ট এই তাহলে তত্ত্বাবধায়ক সাহেবের ওখানে আমি একটু বাইরে থেকে একটু আসছি, হ্যাঁ আসছি আর কি। দেখি ভাইয়া,
বিষয় নিয়ে স্যার
দেখি ভাইয়া একটু।
পাঁচ মিনিট লাগবে আমাদের।
এই আপনি এতগুলাই কি করবেন ভাই?
পাঁচ মিনিটের বেশি লাগবে না, এই ক্ষেত্রে আমরা সময় পেতে পারি কিনা?
আপনার হাসপাতাল ভালো হবে।
আরো মধ্যে আছে।